পাঁচই আগস্টের আগে করেছেন, পাঁচই আগস্টের পরে আমাদের সমাজে এই ধরনের প্রতিহিংসার রাজনীতি আর চলবে না, নোংরা রাজনীতি চলবে না, পেশি শক্তির ব্যবহার চলবে না। কিন্তু ঠাকুরগাঁর এই ইউনিয়নের পরিবেশ দেখে মনে হয় এখনো বাংলাদেশে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়নি। আপনি রাজনীতি করবেন, আপনি দল জিজ্ঞেস করবেন, আপনি ভোট চাইবেন, আরেকটা দল ভোট চাইতে পারবে না, এটা হতে পারে না।
আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁও এক আসন, এই আসনটি বাংলাদেশের একটি আলোচিত আসন। এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্র সভাপতি এবং বাংলাদেশের ইতিহাসে যাকে সবথেকে বেশি বর্বর নির্যাতন করেছে, বাংলাদেশের ইতিহাসে যে ছাত্র নেতাকে সবথেকে বেশি নির্যাতন করেছিল সেই ছাত্র নেতা দেলোয়ার হোসেনের আসন এটি, এবং একই সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেবের আসন এটি। এই একই আসন থেকে জামাতের এবং ইসলামী ছাত্র শিবিরের আলোচিত নেতা দেলোয়ার হোসেন নির্বাচন করবেন। ঠিক একই আসনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও এই আসন থেকে নির্বাচন করবেন। এই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কিছু নেতাকর্মীরা তারা কোরআন ক্লাস করতেছিলেন একটি মসজিদে। আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন প্রোগ্রাম, তার ভিতরে একটি হচ্ছে কোরআন ক্লাস। তারা প্রতি মাসে একটি করে কোরআন ক্লাস করে থাকে, অর্থাৎ পবিত্র কোরআনের আয়াতের বা একটি সূরার তার নাজিলের প্রেক্ষাপট, শানে নজরুল, বিভিন্ন বিষয় নিয়ে তারা আলোচনা করে থাকেন তার নেতা কর্মীদেরকে, অর্থাৎ জামাত ইসলামের নেতা কর্মীদেরকে তারা এই পবিত্র কোরআনের শিক্ষাগুলো দেন। এই অনুষ্ঠানটি সাধারণত বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা মসজিদে করে থাকে, যেহেতু কোরআনের আলোচনা। তো এখানে সরাসরি বিএনপি অর্থাৎ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে এলাকা, যে অঞ্চল ঠাকুরগাঁও এক আসন, সেই এক আসনে বিএনপির নেতাকর্মীরা তারা হামলা চালিয়েছে জামাত ইসলামের এই কোরআন ক্লাসে বা জামাত ইসলামের এই প্রোগ্রামে মসজিদের ভিতরে। তারা বলছে জামাত ইসলাম মসজিদের ভিতরে রাজনীতি করতেছেন, তাই তারা সরাসরি জামাত ইসলামের পরে হামলা করেছে। সুপ্রিয় দর্শক, এর প্রতিবাদে ইসলামী ছাত্র শিবিরের সাবেক এই কেন্দ্রীয় নেতা দেলোয়ার হোসেন তিনি তার অঞ্চলে গিয়ে কঠোর ভাষায় তার প্রতিবাদ জানিয়েছেন। আমরা সেই বক্তব্যটি জনাব দেলোয়ারের মুখ থেকে আমরা জেনে আসব। সুপ্রিয় দর্শক, তার আগে অল্প ছোট্ট করে কিছু কথা আপনাদেরকে বলতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা একটি ইসলামী সংগঠন। জামাত শিবির যারা করে প্রত্যেকে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, মানুষদেরকে দাওয়াত দেয়। আপনারা জানেন সবসময় তারা যেই প্রোগ্রাম করুক না কেন তারা কিন্তু কোরআন হাদিস দিয়ে কথা বলে থাকেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইসলামী সংগঠন, তারা সবসময় তাদের চর্চা ইসলাম নিয়ে বা ধর্ম নিয়ে, পাশাপাশি তারা রাজনীতিও করে থাকেন। রাজনীতি ইসলামের একটি অংশ। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন পৃথিবীর সকল মতবাদের উপরে ইসলামকে অর্থাৎ পবিত্র কোরআনকে উঠানো। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই রাজনীতিটা করে থাকেন। আপনারা জানেন যে কোরআনের রাজনীতি করেন। তো কোরআন নিয়ে বা হাদিস নিয়ে বা বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের একটি প্রোগ্রামই আছে কোরআন ক্লাস। তো সেই কোরআন ক্লাসগুলো তারা মসজিদে করে থাকেন। এটা কি বড় কোনো অপরাধ?
আর অপরাধ হলে কি বিএনপি সরাসরি হামলা করার কোন এখতিয়ার আছে? যাই হোক, আমরা দেখেছি ভিডিওতে বিভিন্ন জায়গায় বিএনপি মসজিদের ভিতরে তাদের দলীয় কার্যক্রম, অর্থাৎ তাদের দলীয় যে নির্বাচন, সেই নির্বাচনে ভোট গণনা আপনারা দেখতে পেয়েছেন। আমি আশা করি আপনারা যারা দেখছেন প্রত্যেকে আপনারা অনলাইনে অ্যাক্টিভ থাকেন, আপনারা দেখতে পেয়েছেন যে মসজিদের ভিতরে নারীরা, অর্থাৎ বিএনপির নেত্রীরা, নারীরা এবং বিভিন্ন পুরুষরা তারা ব্যালট বাক্স গুনছিলেন। সেখানে স্যান্ডেল পায়ে দিয়ে মসজিদের ভিতরে ঢুকে তারা ব্যালট বাক্স গুনছিলেন এবং মেয়েদেরকেও ঢুকিয়েছিলেন মসজিদের ভিতরে। এমন কার্যক্রম তারা মসজিদে করেন, অথচ পবিত্র কোরআনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন বাংলাদেশ জামাত ইসলামী, সেটিতে হামলা করেছে বিএনপি। এর থেকে আসলে মানে কি বলবো, তাদের কি কি দিয়ে প্রতিবাদ জানাবো আমি জানি না। আপনারা জনগণ এর বিচার করবেন। এবং আমরা দেখে আসবো সরাসরি মাজলুম ছাত্র নেতা, বাংলাদেশের ইতিহাসে যাকে সব থেকে বর্বর নির্যাতন করা হয়েছে সেই দেলোয়ার, তিনি সেখানে গিয়ে, অর্থাৎ বিএনপি যে দুঃসাহস দেখিয়েছেন, জামাত ইসলামের প্রোগ্রামে হামলা করেছেন মসজিদের ভিতরে, সেই প্রতিবাদ জানিয়েছেন, কঠোর ভাষায় প্রতিবাদ জানিয়েছেন। আমরা সেটি দেখে আসবো।
গত কয়েকদিন আগে আমার কানে আসলো, এখানে কিছু দিনদার মুসলমান ভাইরা মসজিদের ভিতরে কোরআনের আলোচনা করছিল, হাদিসের আলোচনা করছিল। ঠিক সেই সময় একটা রাজনৈতিক দলের কিছু সন্ত্রাসীরা সেই জায়গায় গিয়ে বলছে যে মসজিদে কোনো রাজনীতি চলবে না। আমি তাদেরকে বলি, আপনার রাজনীতির কি বোঝেন ভাই? আপনার ধর্মের কি বোঝেন ভাই? যদি সাহস থাকে, আপনার এই ধর্ম বুঝেই থাকেন, কোরআন সুন্নাহ যদি বুঝেই থাকেন, তাহলে আপনারা মসজিদে এসে খুতবা দেন, নামাজ পড়ান, ইমামতির কাতারে দাঁড়ান। আপনার রাজনীতি বুঝেন, আপনার ধর্ম বুঝেন। নিজেরা তার সেই সাহসিকতা দেখাতে পারবেন না। মসজিদের মিম্বরে এসে দাঁড়িয়ে খুতবা দিতে পারবেন না, নামাজের ইমামতি করতে পারবেন না, কোরআনের আলোচনা করতে পারবেন না, সুন্নাহর আলোচনা করতে পারবেন না। হিংসার মনোভাব নিয়ে আরেকজন কেউ যেন করতে না পারে সেটাকে আপনি বাধা দেবেন। এদেশের মুসলমানরা, এদেশের ধর্মপ্রিয় মুসলমানরা আপনাদের এই অন্যায় আবদার, এই প্রতিহিংসার রাজনীতি আপনাদেরকে কখনো করতে দেবে না। পাঁচই আগস্টের আগে করেছেন, পাঁচই আগস্টের পরে আমাদের সমাজে এই ধরনের প্রতিহিংসার রাজনীতি আর চলবে না, নোংরা রাজনীতি চলবে না, পেশি শক্তির ব্যবহার চলবে না, কালো টাকার ব্যবহার চলবে না। এজন্যই আমরা মুক্ত করেছি, হাসিনা মুক্ত বাংলাদেশ করেছি, হাসিনা মুক্ত বাংলাদেশ করেছি। সবাই স্বাধীনভাবে এখানে রাজনীতি করবে, সবাই স্বাধীনভাবে তাদের কথাগুলো বলবে, সবাই স্বাধীনভাবে চলবে, ফিরবে, ব্যবসা বাণিজ্য করবে, ঘরে থাকবে, চাকরি বাকরি করবে, কেউ কারো উপর কেউ কারো অধিকার নষ্ট করবে না। কিন্তু যারা এখনো সেই চিন্তা করছেন, ভুলে যায় না হাসিনা যে পরিণত হয়েছে, আমরা চাই না আপনাদেরও সেই পরিণতি হোক। কারণ আপনারা দীর্ঘ ষোলো বছর এদেশে আমাদের সাথে থেকে একসাথে লড়াই সংগ্রাম করেছে হাসিনার বিরুদ্ধে। সুতরাং ভবিষ্যতে এটা না দেখতে হয়, হাসিনাকে যেভাবে তাড়িয়েছি আবার সেই দর্শক যেন তাদের মতো করে আর কাউকে যেন বাংলাদেশ থেকে তাড়াতে না হয়, সেই ধরনের সিচুয়েশন।
আমাদেরকে দেখতে না হয়, এজন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, প্লিজ ফিরে আসুন। আজকে সামনে নির্বাচন হবে, দু হাজার ছাব্বিশ সালের সবকিছু ঠিকঠাক থাকলে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। আমরা বলেছি সেই নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, সবার জন্য সমতল ভূমি তৈরি করতে হবে। কিন্তু ঠাকুরগাঁর এই ইউনিয়নের পরিবেশ দেখে মনে হয় এখনো বাংলাদেশে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়নি। আপনি রাজনীতি করবেন, আপনি দাওয়াতি কাজ করবেন, আপনি ভোট চাইবেন, আরেকটা দল ভোট চাইতে পারবে না, এটা হতে পারে না। যতক্ষণ পর্যন্ত এই ধরনের পরিবেশ নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত নির্বাচনে দেশের মানুষ মেনে নেবে না। যখন এদেশের মানুষ, এই এলাকার মানুষ যখন স্বাধীনভাবে ভোটের অধিকার নিয়ে কথা বলতে পারবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে, ঘরে ঘরে ভোট চাইতে পারবে, প্রত্যেকটা বাজারে গিয়ে দোকানদারের কাছে ভোট চাইতে পারবে, সমাবেশ সমাবেশ করতে পারবে, এই পরিবেশ যখন তৈরি হবে তখনই সেই নির্বাচন এদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। আপনাদের কথার উপরে নির্ভর করে কোনো কিছু হবে না, আপনাদের কথার উপর কোনো নির্ভর হবে না ইনশাআল্লাহ। ইতিমধ্যে আপনারা এটি প্রমাণ, আমরা প্রমাণ করেছি দেশের মানুষ কি চায়। সুতরাং এখনো সময় আছে, ফিরে আসুন, ভালো পরিবেশ তৈরি করুন। এদেশের জনগণ যাকে ভোট দেয় তিনি নির্বাচিত হবেন, তিনি সরকার গঠন করবেন। এদেশের মানুষ যদি আপনাদেরকে পছন্দ করে, আপনাদেরকে যদি ভোট দেয়, আপনারা নির্বাচিত সরকার গঠন করবেন। আর এদেশের মানুষ যদি আপনাদেরকে পছন্দ না করে, আর ভিন্ন কাউকে যদি পছন্দ করে, সেটাকে সুযোগ দিতে হবে। এবং এদেশের মানুষ।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি YouTube channel subscribe করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।